নজর রাখবো পরবর্তী সংবাদে। bangladesh এ হিন্দু নির্যাতন, কিন্তু সেই হিন্দু নির্যাতন নিয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেনি বাংলার মমতার সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নিয়ে কার্যত আজ জানিয়েছেন বা দাবি করেছেন বিজেপির রাজ্যসভার সাংসদ। সরাসরি দিল্লিতে আজ তিনি কথা বলেছেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই কার্যত আজ তুলে ধরলেন তিনি। সংসদের বাইরে প্রশ্ন তুললেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। এবং চিন্ময় প্রভুর গ্রেপ্তার নিয়ে কেন চুপ রয়েছে বিরোধীরা, কড়া সমালোচনায় আজ বিজেপি। কি বলছেন তিনি বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, শুনুন।
দেখুন, গতকাল চট্টগ্রাম সহ বিস্তীর্ণ অঞ্চলে bangladesh এ যে অত্যাচার চলেছে হিন্দুদের ওপরে, যেভাবে কালী মন্দির ভাঙা হয়েছে, যেভাবে বিভিন্ন মঠকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যেভাবে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, যেভাবে সম্পত্তি লুট হয়েছে, আগুন লাগানো হয়েছে, নিরপরাধ মানুষকে যারা প্রতিবাদ করছিলেন কৃষ্ণদাসের গ্রেপ্তারের, তাদের উপরে বর্বরোচিত লাঠিচার্জ হয়েছে এবং এক সম্প্রদায়ের মানুষ তাদের উপরে অস্ত্র নিয়ে হামলা করেছে। কোথায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো মানবিক মুখ? কেন মুখ্যমন্ত্রী চুপ আছেন? কেন প্রতিবাদ করছেন না? তিনিই তো বলেন ওপার বাংলা এপার বাংলা এক, মানুষ আসবে যাবে, দিবে আর নিবে, মিলাবে মিলিবে। আজকে চুপ কেন তৃণমূল? আমরা তো নয় সিলেক্টিভ প্রতিবাদীদের চিনি, তারা তো মোমবাতিগুলো ঘরের কোথায় ঢুকিয়ে রেখেছেন কেউ জানে না, তারা তো রাস্তায় নেই। ইথিওপিয়ায় মার্কিন অবরোধ, গাজা স্ট্রিপে ইসরায়েলের হামলা নিয়ে পশ্চিমবঙ্গের রাস্তায় মিছিল হয়, আর আজকে এত বড় অত্যাচার হচ্ছে পার্শ্ববর্তী bangladesh এ। ওই ঘোষ বোস গুহ মিত্র, ওই সরকার মন্ডল ঢোল পোদ্দার, ওখানের গুপ্তা জয়সওয়াল, ওখানে জৈন, ওখানের রাজবংশী, ওখানের মতুয়া, আমাদের রক্ত, আমাদের ভাই, তারা মারা যাচ্ছে, একটা শব্দকে উচ্চারণ করতে পারছেন না, কোনো প্রতিবাদ হচ্ছে?
আপনারা শুনলেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের বক্তব্য এবং তিনি যেটা বললেন যে কার্যত bangladesh এর সংখ্যালঘুদের উপর এত রকমের অত্যাচার, যখন তাদের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে সম্পত্তি লুটপাট এবং সেই সঙ্গে এই যে হিন্দুদের উপর আক্রমণ, তার প্রতিবাদ জানিয়েছেন একটা সময় চিন্ময় প্রভু এবং তাকে আজ গ্রেপ্তার করা হয়েছে। এই নিয়ে কেন কথা বলছে না মমতার সরকার বা বাংলার মুখ্যমন্ত্রী, যখন তিনি বলেন যে ওপার বাংলা এবং এপার বাংলা দুটোটাই এক, কিন্তু সেক্ষেত্রে এবার কেন মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উত্তর দিচ্ছেন না, কবে উত্তর দেবেন, এই প্রশ্নগুলো আজ তুলে ধরেন বিজেপির রাজ্যসভার সাংসদ সরাসরি দিল্লিতে এবং সংসদের বাইরে তিনি এই প্রশ্নগুলো রাখলেন। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, কি বলবে?
দেখো, আজকে দিল্লিতে সংসদের ভিতরে চিন্ময় প্রভুর ইস্যুতে প্রভাব পড়বে এমনটাই কিন্তু ভেবে নেওয়া হয়েছিল, কিন্তু আদানি ইস্যুতে সেইভাবে চিন্ময় প্রভুকে নিয়ে কোনো রাজনৈতিক দলের নেতারাই সেভাবে তারা মাথা ব্যথা দেখালেন না। সেই প্রশ্নটাকেই কার্যত সুকৌশলে তুলে ধরলেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। সংসদ কক্ষের থেকে বেরিয়ে এসে তিনি প্রশ্ন তোলেন যে যেভাবে গত 48 ঘন্টা চট্টগ্রামে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, সেই হিন্দু নির্যাতনের ঘটনার পর এখনো কেন চুপ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? এবং তিনি স্বভাবতই যেহেতু বাংলা থেকে নির্বাচিত একজন সাংসদ, তাই তার আক্রমণের তীর অবশ্যই বাংলার মুখ্যমন্ত্রী থাকবেন, এটা স্বাভাবিক। এবং সত্যি বিগত 48 ঘন্টা ধরে তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী এই চিন্ময় প্রভুর বা চট্টগ্রামে যেভাবে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, সেই নির্যাতন নিয়ে তার সংখ্যালঘু ভোট হারানোর জন্য একটি শব্দও কার্যত উচ্চারণ করলেন না। যখন দেখলাম যে আজকে tripura রাজ্যের দুই মন্ত্রী, চিফ মিনিস্টার সবাই কিন্তু এই চিন্ময় প্রভুর যে গ্রেপ্তার এবং bangladesh এর সংখ্যালঘুদের উপর টানা নির্যাতন, সেই নিয়ে যখন সবাই সোশ্যাল মিডিয়ায় চুপ, ঠিক উল্টো দিকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রী পরিষদরা এখনো পর্যন্ত টু শব্দ করছেন না। রাজনৈতিক মহলের একাংশের মতে bangladesh এর সংখ্যা লঘু বা হিন্দু, পার্সি, খ্রিস্টান, জৈন, শিখ যারাই আক্রান্ত হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার তৃণমূল কংগ্রেসের দলবলরা টু শব্দ করবেন না, কারণ তারা এদেশের সংখ্যালঘুদের ভোটটা তাহলে তাদের চলে যেতে পারে। এবং সম্পূর্ণ তোষণ নীতির জন্যই bangladesh এর চট্টগ্রাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস চুপ বলেই অভিযোগ করলেন বাংলার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। কিন্তু ইরানে যখন হচ্ছে ইসরায়েল যখন মিসাইল ফেলে, তখন কলকাতা শহরে বামেরা মিছিল করে। ইসরায়েল যখন গাজাতে আক্রমণ করে, সেখানে যখন সংখ্যালঘুরা বা মুসলিমরা যখন আক্রান্ত হয়, সিপিএম agartala সহ দিল্লিতে সেমিনার করে। কিন্তু লাস্ট দুদিনে যেভাবে চট্টগ্রামে একের পর এক হিংসা হচ্ছে, যেভাবে গতকাল প্রায় 200-র উপরে হিন্দুদের বাড়িঘর দুয়ার নতুন করে ভাঙা হয়েছে, তাতে কিন্তু এখনো পর্যন্ত সিপিএম এর চোখে বিগত 48 ঘন্টাতে কোনো চোখের জল দেখা গেল না। এবং সেটা বেঙ্গল সিপিএম এর, সেটা কেরল সিপিএম এর, এবং সেটা tripura সিপিএম এর, এবং সেটা দিল্লি সিপিএম এর। bangladesh এ 48 ঘন্টা ধরে যেভাবে সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে, যেভাবে একের পর এক জনজাতি গোষ্ঠীর নেতাদের সেটা বাংলাদেশ সেনাবাহিনী গুলি করে হত্যা করলো বিগত 48 ঘন্টার মধ্যে, তাতে এখানকার agartala র সিপিএম এর নেতাদের এখনো মুখে বোলবচ্চন ফোটেনি এই নিয়ে কথা বলার জন্য। অর্থাৎ তারাও সংখ্যালঘুদের সমানভাবে রাজ্যের সংখ্যালঘুদের তোষণ করে কোনো মানে ফিরে আসার জন্য, ফিরে আসার যে লড়াই তারা চলছে, সেই লড়াইয়ে সিপিএম এবং তৃণমূল তো অবশ্যই, সেই সঙ্গে কংগ্রেসেরাও কিন্তু ফিরে আসার লড়াইতে একটা মরিয়া চেষ্টা চালাচ্ছেন। অন্যদিকে আমরা দেখি যখনই ইসরায়েলের উপর ইসরায়েল প্যালেস্তাইনে হামলা হয় তখনই কিন্তু সিপিএম এর লোকরা রাজপথে নামেন, কিন্তু এই ক্ষেত্রে আগামী 48 ঘন্টাতে এখনো তারা নামেননি। এই হয়তো বিজেপির কড়া সমালোচনার পর তারপর হয়তো নম নম তুলসী পাতা করে তারা হয়তো একটা বিবৃতি দিয়েই ক্ষান্ত হবে, কিন্তু লাগাতার যে হিন্দু জনগোষ্ঠী bangladesh এ একটা জনগোষ্ঠীর উপর যেভাবে রাষ্ট্রীয় মদতে সন্ত্রাস চলছে সে bangladesh এর ইউনূস গভর্নমেন্টের, সেটা নিয়ে লাগাতার কোনো প্রতিবাদ এখনো পর্যন্ত গোটা ভারতবাসী দেখতে পায়নি। এরপর যদি বিজেপি এবং বিজেপি যেই আজকে শমীক ভট্টাচার্য সেই প্রশ্নটাই তুলছে যে গাজায় আক্রমণ হলে সিপিএম তৃণমূল কংগ্রেসের চোখে জল আসে, কিন্তু লাগাতার যেভাবে হামলা হচ্ছে সেইভাবে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের শাসক দলের চোখে জল আসছে না। সমানভাবে তুষ্টিকরণের একেবারে যে রাজনীতি, যে নগ্ন রাজনীতি, যে তুষ্টিকরণের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা নিচে নামতে পারে সেটাকেই কার্যত বিগত 48 ঘন্টা তার রূপ মানুষের সামনে এসে পড়েছে বলে মনে করছে শমীক ভট্টাচার্য। এবং শমীক ভট্টাচার্যর ওর যেটা কটাক্ষ সেটা হচ্ছে আরো চিন্ময় প্রভুর যদি বাক স্বাধীনতা না থাকে তাহলে যে ইরানের যে ধর্মীয় গুরু, তখন যাকে মেরে ইরানের ধর্মীয় গুরু, প্যালেস্টাইনের ধর্মীয় গুরু, তাদের কথা বলার পর ইসরায়েল যখন হামলা চালায় তখন তার নিন্দা করা হয়, কিন্তু বাক স্বাধীনতা কিন্তু এই চিন্ময় প্রভুরও রয়েছে। কিন্তু চিন্ময় প্রভুর বাক স্বাধীনতা নিয়ে তৃণমূল কংগ্রেস, সিপিএম এখনো পর্যন্ত একটি টু শব্দও উচ্চারণ করছে না। অর্থাৎ তুষ্টিকরণের যে রাজনীতি, সেই তুষ্টিকরণের রাজনীতিতে একদিকে যেমন বামেরা অন্ধ হয়ে গেছে, তৃণমূল কংগ্রেস তো আগাগোড়াই অন্ধ ছিল বলে মনে করে রাজনৈতিক মহল, এবং তৃণমূল কংগ্রেসের অন্ধত্বটা ক্রমশই আরো মানুষের কাছে প্রকট হয়ে আসছে। এবং bangladesh এ যদি একটা জনগোষ্ঠী নিশ্চিহ্ন হয়ে যায় তবেও এই মমতা বন্দ্যোপাধ্যায় নামক যে মুখ্যমন্ত্রী রয়েছেন বাংলার মসনদে, তিনি একটা কথাও বলবেন না, কারণ তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানকার ভোটে যেতে তার অধিকাংশই হচ্ছে সংখ্যালঘু ভোট, এবং তার যে দল এখন বাংলার মসনদে রয়েছে সেখানের অধিকাংশই হচ্ছে এই রোহিঙ্গাদের ভোটে। অর্থাৎ এই রোহিঙ্গা ভোটকে সুরক্ষিত করতে তৃণমূল নেত্রী bangladesh এর সম্পর্কে তিনি একেবারে কালো চশমা পরে রয়েছেন বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কিন্তু bangladesh নিয়ে যখন প্রশ্ন ওঠে তখন তিনি বলেন যে আমি কেন্দ্রের ভূমিকাতে আমি একসঙ্গে থাকব, কিন্তু এই ক্ষেত্রে কেন্দ্রের যখন বিভিন্ন জায়গার মন্ত্রীরা তারা মন্তব্য করছেন, সেই মন্তব্যকেও কার্যত নবান্নের 14 তলায় পৌঁছাচ্ছে না বা মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের তুষ্টিকরণের রাজনীতিকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে কার্যত ইউনূসের বিরুদ্ধে মুখ খোলার সাহস তার নেই। রাজনৈতিক মহলের বক্তব্য যে মরাল সাপোর্ট তো সেখানকার জামাত বা সেখানকার সংখ্যালঘুদের রয়েছে, আর অন্যান্য সাপোর্টও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে রয়েছে, প্রশ্ন কিন্তু করতে শুরু করেছে বিজেপি নেতারা।
ধন্যবাদ নীল। বিস্তারিত জানিয়েছে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং কার্যত সংসদের বাইরেই আজ বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যকে দেখা গেছে একরাশ ক্ষোভ উগরে দিতে এবং সেই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন তার জবাব দিচ্ছেন না এবং সেই সঙ্গে বিরোধীদেরও কড়া ভাষায় আজ সমালোচনা করলেন তিনি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।